মাওয়া এক্সপ্রেসওয়ে কুচিয়াপাড়া টোল প্লাজায় শুক্রবার সকালে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। সকাল এগারোটার দিকে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে মাইক্রোবাস, মোটরসাইকেল এবং প্রাইভেট কারের ধাক্কা দেয়। এতে মোট ছয়জন নিহত হয়েছে। এদের মধ্যে চারজন একই পরিবারের। নিহতদের পরিচয়: আলেয়া বেগম বয়স আটচল্লিশ, ইমু বয়স পঁচিশ, রিহা বয়স আট, আয়াস বয়স তিন, নিপা বয়স বত্রিশ এবং আবদুল্লার বয়স ছিল সাত বছর। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহতরা এক আত্মীয়ের কুলখানিতে যোগ দিতে রাজধানীর জুরাইন থেকে গোপালগঞ্জে যাচ্ছিলেন। টোল প্লাজায় টোল দিতে অপেক্ষা করার সময় পেছন থেকে আসা দ্রুতগামী বাসটি তাদের মাইক্রোবাসকে সজোরে ধাক্কা দেয়। এতে মাইক্রোবাসটি সামনে থাকা মোটরসাইকেলে ধাক্কা দিলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এই ঘটনার পর নিহতদের মরদেহ মিটফোর্ড হাসপাতালে রাখা হয়েছে এবং আহতদের মধ্যে চারজন মিটফোর্ড ও একজন পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই হৃদয় বিদারক ঘটনার বিস্তারিত জানতে আমাদের ভিডিও দেখুন এবং এমন দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। সবার সচেতনতা ও দায়িত্বশীলতাই দুর্ঘটনা প্রতিরোধ করতে পারে।